এক ফোঁটা জল সে কোন অজানা প্রান্তরে উঁচু শাল গাছটায় আছাড় খেয়ে পড়েছিল। গাছটার পাতাগুলো তাকে আশ্রয় দেয়নি। ডাল কাণ্ড কেউই না। সেই ফোঁটার আকারে আর ফোঁটাদের সাথে নামল মাটিতে। মাটি নিলেন বরণ করে, ধারণ করতে পারলেন না। সেখানে অজস্র ফোঁটায় রসসিক্ত ভূমি, আশ্রয় হল না তার। তাই গায়ে কাদা মেখে নামতে হলো নালায়। আকাশে তার স্বচ্ছতার স্মৃতি, বিদ্যুৎ বজ্রের সাথে উচ্ছলতার আবেগ, মেঘের দেউলে দুলে দুলে ভেসে বেড়ানো মনে পড়লেই ব্যথা জাগে। মৌসুমি এসেছেন মৌসিনরামে, পিছনের অগুন্তি ফোঁটার কলোচ্ছ্বাসে এগিয়ে চলতে হলো। পথ যেন ফুরায় না। নামতে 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 নালা টপকে নদীতে, নদীর পাক খাওয়া স্রোতে নিজের অস্তিত্বকে নিজেই পেল না খুঁজে। তবু মনের মধ্যে প্রথম পৃথিবীতে আছড়ে পড়ার টুপ ধ্বনি অনুরণিত হয়। বেগবতীর গর্জন মুখরিত কোলাহলের মাঝেও সেই স্রোতে ঘুরতে ঘুরতে কত প্রান্তর, কত জনপদ, শহর, নগর, বন্দর পার হতে হতে এক ফোঁটা জল নিজের কর্দমাক্ত দেহে মাখল লবণ।
কখন সে হারিয়ে গেল ভূমায় অতুলান্তে।